প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা 1 থেকে 5 পার্ট পর্যন্ত পার্ট বাই পার্ট ভিডিও দিয়েছিলাম, সেটার একটা শর্ট রিভিউ এখন দেব। তো আপনারা হচ্ছে এভাবে বেডে শুয়ে পাটা এরকম টান করে রাখবেন এবং অন্য পাটাও কিন্তু যতদূর পারেন টান করে ধরে রাখবেন এবং তারপরে একসাথে দুই পা এভাবে উঁচু করবেন। প্রথম পর্যায়ে 4-5 বার করলেও পরবর্তীতে চেষ্টা করবেন 20 বার করে করার। তো যাই হোক, তারপর এভাবে পা এবং মাথা উঁচু করে পেটটা লেগে থাকবে, মনে করেন যে বেডের সাথে পিছনের অংশ লেগে থাকবে, আর পা এবং মাথা এরকম উঁচু করবেন। এভাবে 20 বার করার চেষ্টা করবেন, না পারলে 4-5 বার দিয়ে শুরু করবেন। এবার হচ্ছে যে ব্যায়ামটা, এটা অনেক কঠিন একটা ব্যায়াম। এইটা মাথাটা হচ্ছে হাঁটুর সাথে লাগানোর চেষ্টা করতে হবে, যত দূর পারেন তত দূর এরকম করে ধরে নাকটা হচ্ছে হাঁটুর সাথে লাগানোর চেষ্টা করবেন। এটা একদিনে হবে না, এটা আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হবে। তারপর এভাবে পাটা ধরে যত দূর পারেন চেপে ধরবেন। এভাবে যদি আপনারা ব্যায়াম করেন তাহলে অ্যাকচুয়ালি আপনারা ঘরে বসে অলসতাকে কাটিয়ে একদম নিজের বেডে শুয়েই কিন্তু এই ব্যায়ামগুলো করতে পারবেন। এই জন্যই আসলে এই ব্যায়ামগুলো দেখানো, কারণ সবাই কিন্তু সময় পায় না। তারপর আবার অপর পা এভাবে ধরে চেষ্টা করবেন চেপে ধরার, তারপর একসাথে দুই পা এভাবে চেপে ধরবেন এবং মাথাটা একটু উঁচু করে হাঁটুর সাথে নাকটা লাগানোর চেষ্টা করবেন। তো যাই হোক, বেডে শুয়ে আসলে এর থেকে ভালো কোনো প্রক্রিয়া হয়তো বা কেউ দেখাতে পারবে না। তারপরে এভাবে বেডে শুয়ে পা দুটোকে একবার ডানে একবার বামে এভাবে আস্তে আস্তে করবেন, খুব জোরে করতে যাবেন না যাতে টান না লাগে। আপনি যত দূর পারেন, হয়তো বা অনেকেই এভাবে করতে পারবেন না। তারপর এবার মাথা এবং পা দুটো ছিল একসময় উঁচু, আর এবার হচ্ছে মাথা এবং পায়ে লাগানো থাকবে বেডের সাথে, আর মাজাটা উঁচু করবেন। তারপরে আপনারা ডিপস দেবেন, এটা খুবই ভালো, এটা বডি ক্রিয়েট হবে আপনার, আপনার বডিটাও ভালো থাকবে, তারপরে পেটও কমে যাবে। এভাবে করে আপনারা হচ্ছে যদি করেন তাহলে পরে তারপরে এই যে এইভাবে পাটাকে সামনে নেবেন, তারপরে এইভাবে করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে এক পা দিয়ে আবার এক পা এই পাশে দেবেন। প্রত্যেকটা ব্যায়ামই 20 বার করে করার চেষ্টা করবেন একটা পর্যায়ে এসে। এটাও একটা কঠিন ব্যায়াম, এটা চেষ্টা করবেন। চেষ্টা করবেন যে প্রথম দিকে 4-5 বার করার, তারপরে আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবেন, 5 বার, 10 বার, 15 বার, এক সময় 20 বার হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে তারপরে এটা একটা ব্যায়াম, এটাও করতে পারেন। আস্তে আস্তে চেষ্টা করবেন যতদূর পারেন। আপনার যে একদম এইরকমই হওয়া লাগবে বিষয়টা এমন না, কারণ আমাদের এই স্যার হচ্ছে 20তম ইন্ডাকশন ট্রেনিংয়ের ক্রীড়া শিক্ষক, তিনি অনেক ভালো শরীরটাকে ফিট রেখেছেন এই বয়সেও। তো আসলে নিজেকে ফিট রাখার জন্য এবং নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাদের এই ব্যায়ামগুলো করার দরকার। এ পর্যায়ে আমাদের এই যে সিরাজুল স্যার, তিনি হচ্ছে কিডনির যে রক্ত সঞ্চালনের যে ব্যায়ামটা ইতিপূর্বেও দেখানো হয়েছে, কিডনি সঞ্চালনের জন্য এভাবে হাতটা পিছনের দিক থেকে নিচের পাটা ধরতে হবে এবং হাতটা তার অপর হাতটা একদম স্ট্রেট থাকবে। এভাবে দেখেন। আবার সবাই ভিডিও দেখে এগুলো করার চেষ্টা করবেন। আবার পরবর্তীতে আবার এই পায়ের দিকে এরকম হাত পিছন দিকে থেকে নিয়ে এসে এবং হাতটি স্ট্রেট রাখার চেষ্টা করবেন, তাহলে কিডনির রক্ত সঞ্চালন বাড়বে, আপনার কিডনি সুস্থ থাকবে। আসলে আমরা হচ্ছে বাঙালি জাতি, আমরা খাদ্যটাকে কন্ট্রোল করি না এবং নিজের স্বাস্থ্যের দিকে একদমই আমরা কেয়ারলেস, যার কারণে আমরা হচ্ছে রোগ শোক যখন আমাদের বেঁধে যায় তখন আমরা ডাক্তারের কাছে দৌড়াই। কিন্তু আগে ভাগে যদি আমরা এই ব্যায়ামগুলো করতে পারি তাহলে নিজেরাই সুস্থ থাকতে পারি। তো আমরা যারা আসলে অতিরিক্ত অলসতার কারণে ব্যায়ামগুলো করতে পারি না, সেজন্যই শুধুমাত্র এই বেডে শুয়ে এই ব্যায়ামগুলো দেয়া। এবং এই ব্যায়ামের মাধ্যমে আপনার মাজার ব্যথা একদম উধাও হয়ে যাবে, একদম কি বলবো ম্যাজিকের মতো মাজার ব্যথাগুলো চলে যাবে। আমাদের এখানে যারা টিচার ছিলেন তারা এই ট্রেনিংয়ে এই প্র্যাকটিসগুলো করার পরে তাদের সবাই অনেক সুস্থ হয়ে যায়। এবং এখানে হাঁটাহাঁটি ছিল, একটু ওয়ার্ম আপ ছিল, যার কারণে তারা আরও বেশি সুস্থ হয়ে যায়। মোদ্দা কথা হলো, একজন মানুষকে সুস্থ থাকার জন্য যে ব্যায়ামগুলো প্রয়োজন হয় সেগুলো আমি পার্ট বাই পার্ট দিতে থাকবো। আমরা 5 পার্ট পর্যন্ত দিয়েছি, আরও দিব। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।